হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু মানে শেয়ার করার জন্য, সারাদিন কী কী করবো। তো আজকে আবারও ঘুরতে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই সব থেকে বড় প্রবলেম বাইকের চাকার হাওয়া শেষ। তোমাদের দাদাভাই তাই জন্য একটু হাওয়াও দিয়ে নিল। এবার চলো আমরা বেরিয়ে পড়ি। এবার বেরিয়ে পড়েছি, আর রোদ্দুর যেহেতু একদমই ছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালোই লাগছিল ঘুরতে। যেহেতু রোদ্দুর ছিল না, রোদ্দুর উঠলে ভীষণ গরম হতো আর কষ্টও লাগতো, তার সাথে জুহিও ভীষণ বিরক্তি হতো। যেহেতু রোদ্দুর ছিল না, একটু ঘোরা ঘোরায় ফিলিংস ছিল। আর সকাল পর্যন্ত আজকে আমরা জানতামই না যে ঘুরতে বেরোবো। জুহি হঠাৎ করে ওর পাপাকে বললো যে বেরোবে, তোদের ওর পাপা নিয়ে বেরিয়ে পড়লো। যেহেতু কলকাতায় আজকে একটু কাজই ছিল তোমাদের দাদা ভাইয়ের, তাই জন্য বেরিয়েছিল। তারপরেই দেখো আমরা এসে গেছি। আর এখানে দেখো এসে তোমাদের দাদাভাই একটা দোকানে ঢুকেছে আমাদেরকে গাড়ির মধ্যে বসিয়ে, আর আমরা বসে বসে অনেকক্ষণ থেকে বসেছিলাম। তারপরেই দেখো হালকা বৃষ্টিও এসে গেল, আর বৃষ্টিটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি হাতে করে। তো দেখো দেখাতে পারছি না, কারণ ক্যামেরাতে অতটাও বোঝা যাচ্ছে না, তবুও টিপটাপ হালকা বৃষ্টি পড়ছে। তারপরে তোমাদের দাদাভাই এসে গেল, আমরা বেরিয়ে পড়লাম। এবার হাইওয়েতে যেহেতু চলে এসেছি, আমাকে হেলমেট পরতেই হলো। হেলমেট পরতে তো আমার একদমই ভালো লাগে না, কারণ হেলমেট পরলে মাথাটা কেমন যেন ভারী ভারী লাগে। তবুও যেহেতু হেলমেট পরতেই হবে, কিছু করার নেই, পরেই নিলাম। আর জুহি আর আমি পিছনে বসে বসে কিছু রিলসও বানিয়ে নিলাম। তোমাদের দাদাভাই ভয় পেয়ে বারবার বলতে থাকলো পড়ে যাবে, ভালো করে চেপে ধরো। তো আমরা কিছু রিলস বানিয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর মাঝ রাস্তায় এত জোরে বৃষ্টি এসেছিলো যে গাড়িটা থামিয়ে দেখো আমরা রেনকোট পরে নিলাম। আর আমাদের কাছে যেহেতু দুটো রেনকোট ছিল, মানে জুহির আর তোমাদের দাদাভাইয়ের। আমি তেমন বাইকে বেরোই না, যেহেতু রেগুলার বেরোনো হয় না বলে আমার রেনকোটটা নেই। আর এখানে দেখো তোমাদের দাদাভাই রেনকোট পরেছে, জুহি পরেছে, আর আমি পরিনি। এটা দেখে তোমাদের দাদাভাই বললো, মানে তোমাদের দাদাভাই না পরে আমাকে ও রেনকোটটা খুলে দিয়ে দিল। তাই জন্য দেখো আমি রেনকোটটা পরে নিলাম, আর তোমাদের দাদাভাই শুধু জামা পরেই যাচ্ছে। ও যেহেতু সামনে বসবে, আমি অনেকবারই বললাম যে তুমি রেনকোটটা পরে নাও, তো ও শুনলো না কিছুতে, ও ভিজে ভিজে গেল। আর আমি পরে নিলাম রেনকোট। আমি আর জুহি তোর পিছনে বসে বসে রেনকোটে বেশ ভালোই যাচ্ছিলাম, তবুও খারাপ লাগছিলো যেহেতু তোমাদের দাদাভাই রেনকোটটা পরেছিল না, একদমই ভিজে ভিজে যাচ্ছিলো তাই জন্য। আর সারাদিন এত বৃষ্টি ছিল আজকে, মানে অন্যদিন তবুও থামে, বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বৃষ্টি পড়েনি, মেঘলা ছিল, তারপরেই দেখলাম বৃষ্টি পড়ছে। আর তো যাই হোক দেখো চলে এসেছি সেকেন্ড ব্রিজ, মানে হুগলি সেতু। আর এখান থেকে না আমার এখানটা যেতে ভীষণ ভালো লাগে, আর এখান থেকে গঙ্গা নদীটা দেখতেও খুব সুন্দর লাগে। একদিন তোমাদের দাদাভাইকে বলেছি যেন আমাদেরকে মানে গঙ্গা নদীর ধারে বসিয়ে রাখে, একটু ঘুরতে আনে, তো আমরা যে মানে নদীর ধারে ঘুরবো তাই জন্য। তো যাই হোক, এর মধ্যে তোমাদের দাদাভাই একটু কাজে, ওর কাজটাও মিটিয়ে নিয়েছে। যেহেতু কলকাতায় একটু কাজ ছিল, কাজটা মিটিয়ে নিয়েছে, ওটা তোমাদেরকে দেখালাম না, ওটা একটু কেটে দিয়েছি। এবার চলে এসেছি আমরা অ্যাক্সিস মল, কলকাতা নিউ টাউনের ওখানে অ্যাক্সিস মল। তো এসেই দেখো আমি তোমাদের দাদাভাই, এখানে বৃষ্টি হচ্ছিল, আমরা রেনকোটটা তবুও বাইকের মধ্যে খুলে রেখে ঢুকে পড়েছিলাম অ্যাক্সিস মলে। আর এখানে মানে চেক করে যেহেতু ঢোকা হয় মল, এটা সব জায়গাতেই হয়। আমরা তারপরে ঢুকে পড়লাম এখানে, আর এসেই অনেকটা ঘুরলাম, ভীষণই ভালো লাগে। কলকাতা তো প্রতিদিন আমরা আসি না, তো মাঝের মধ্যে আসি যেহেতু ভীষণই ভালো লাগে। আমাদের গ্রামে বাড়ি যেহেতু, কলকাতা শহরটা ঘুরতে ভালোই লাগে আমাদেরকে। আমি জানি হয়তো তোমাদেরও, মানে যাদের যাদের গ্রামে বাড়ি তাদের ভালো লাগে কলকাতা শহরটা ঘুরতে। আর এখানে ফিস পা করার জন্য তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছিল যে কত নেয় না, মানে কত লাগবে পয়সা, এই জন্য। আর এখানে দেখো ডক্টর ফিস, এখানেই ফিস পা করবো। জুহি দেখে বললো যে করব, তাই জন্য জুহির ইচ্ছেতেই আমাদের ইচ্ছে, আমারও ইচ্ছে করলো যে আমিও একটু করি, তাই জন্য বসেও গেছি। তো এখানে 10 মিনিটে নিচ্ছিল 100 টাকা, অনেকক্ষণই রেখেছিল। তো আমাদের অনেক বলার পর 2 মিনিট এক্সট্রা দিয়েছিল, মানে 12 মিনিট, 12 মিনিটে 100 টাকা একজন। তারপরে জুহিও বললো, জুহি প্রথমে বলেছিল যেহেতু করব, আমি আর জুহি দুজনেই বসে গেছি এখানে ফিস পা করতে। আর পাটা না ভীষণ সুরসুরি লাগছিল, এই জন্য জুহি প্রথমটা একটু ভয় পাচ্ছিলো, এর জন্য আমি একটু বকেও দিয়েছিলাম ওকে, তুই উঠে যা, তোকে করতে হবে না, এত ভয় পাচ্ছিস তো তুই উঠে যা। তো জুহির মনটা দেখলাম খারাপ হয়ে গেছে, আবার ওকে তাই জন্য একটু আদর করে দিলাম, একটু হাসিয়ে দিলাম। আর এখানে দেখো পাটা ডোবানোর পর মাছগুলো পুরো পায়ের কাছে, মানে পাটাই চেপে ধরেছে সব কিছু ছেড়ে। আর জুহিকে একটু বকে দিয়েছিলাম যেহেতু ওর মনটা খারাপ ছিল। তারপরে দেখো আমি একটু জুহিকে হাসানোর জন্য ভিডিওটা অন করে ওকে দেখাচ্ছিলাম, হাই বল, হ্যালো বল, এইগুলো বলেই দেখাচ্ছিলাম। তোকে যখন ভিডিওতে দেখবে সকলে তুই মন খারাপ করে বসে আছিস, তো তোকে সবাই খারাপ বলবে, তাই জন্য তুই একটু হেসে দে, সবাই বুঝতে পারবে না তোর রাগ হয়েছে বা মন খারাপ। এটা বলে ওকে একটু মানে শান্ত করার চেষ্টা করলাম, মন খারাপটা ঠিক করার চেষ্টা করেছিলাম। তো ওর মন খারাপ রীতিমতো ঠিক হয়ে গেছে, আর ও একটু হেসেও ফেলেছে। দেখো আমরা যেহেতু 10-12 মিনিট বসেই থাকবো এখানে, তোমাদের দাদাভাই দেখো এখানে দাঁড়িয়ে আছে, তাই জন্য ওকে বললাম তুমি একটু মলটা ঘুরে দেখো, ততক্ষণে আমাদের হয়ে গেলে তোমাকে ফোন করে ডেকে নেবো। তাই জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আমি একটু ঘুরে নিই। আর আমার এখানে হয়ে গেছে, আর জুহি এখনও বসে আছে। জুহি যেহেতু আমার পরে বসেছে অনেকটা, তাই জন্য জুহির এখনও টাইম হয়নি 12 মিনিট, আর আমার হয়ে গেছে। তো আমি রিয়েলাইজ করলাম পাটা সত্যি অনেকটা যেন ফ্রেশ লাগছে, জানি না ঠিক না, তো অনেকটাই ফ্রেশ লাগছিলো ওখানে পাটা, তোমাদের কাছে দেখিয়ে দিলাম। কেউ তো পাটা এরকমভাবে দেখালাম বলে কেউ খারাপ ভেবো না, যেহেতু ফিস পা করেছি তাই জন্য জাস্ট তোমাদেরকে দেখালাম যে সত্যি এটা কাজ হয়েছে কি। তো বাইরে আমরা বেরিয়ে মোমো খেয়ে নিলাম। তো মোমোটা এত গরম ছিল যে আমি মানে গরম দিতেই খেয়ে নিয়েছি, আমার ভীষণই গরম লেগে গিয়েছিল। তারপরেই দেখো জুহি যেহেতু সারাদিন ঘুরেছে, টায়ার্ড ছিল একটু, হয়তো গাড়িতে ঘুমিয়ে পড়তে পারে, তাই জন্য ওকে একটু খাইয়েও নিলাম। আর এখান থেকে আমাদের বাড়ি যেতে 2 ঘন্টা লাগে, মানে নিউ টাউন, আমরা ছিলাম নিউ টাউনে অ্যাক্সিস মল, তো নিউ টাউন থেকে আমাদের বাড়ি যেতে 2 ঘন্টা লাগে বাইকে, গাড়িতে হলে আরও অনেকটা বেশি টাইম লাগে। আর বাইকে যেতে যেতে এটাই মনে হচ্ছিল সত্যিই রাতের কলকাতা ভীষণ সুন্দর দেখতে। আর বৃষ্টির মধ্যে বৃষ্টি ভেজা কলকাতা, রাতের বেলা হালকা ঝিরঝিরে বৃষ্টি, দারুণ লাগছিল দেখতে। আর এদিকে দেখো অলরেডি জুহি আমার কোলে ঘুমিয়েও পড়েছে, আর এটার ভয়ই আমি পেয়েছিলাম, কারণ অনেকটা জার্নি করেছে তাই। যেহেতু জুহি আমার কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছিল, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তাই জন্য ব্যাগের মধ্যে মোবাইলটা রেখে দিয়েছিলাম। তার উপরে বৃষ্টি ছিল তাই জন্য মোবাইলটা আর বের করিনি। তো আমরা রাতে ডিনারের জন্য কিছু পার্সেল নিয়ে চলে এসেছিলাম। আমরা রাইস, মোমো, রোল আর পকোড়া নিয়ে এসেছিলাম, ব্যাস এটুকুই। মাকে আগে থেকেই ফোন করে আমরা বারণ করে দিয়েছিলাম কিছু রান্না করতে হবে না, আমরা রাতের ডিনারের জন্য কিছু নিয়ে চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, লাভ you all, tata. আর ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। সবাই টাটা।